গতকালকে প্রায় প্রত্যেকের পেজেই, হ্যাঁ, পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হয়েছিল। তো এটা আমারও হয়েছিল। তো এটা আমারটা পেজ রিকমেন্ডেশন ওকে হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমার রিকমেন্ডেশন আর কোনো সমস্যা নাই। তো অনেকেই এই পেইজ রিকমেন্ডেশন সাসপেন্ড দেখে অনেকে অনেকের সাথে আলাপ করছে এবং হয়তো অনেকে প্রতারণা করছে বা অনেকে টাকাও দিছে ঠিক করার জন্য। আসলে ভাই, আপনারা হঠাৎ করে যে কোনো একটা ফেসবুকে কোনোটা সমস্যা হলেই আপনারা কি করেন, এরে তারে, হ্যাঁ, অনেকেরে ফোন দেন, ভাই আমার এই সমস্যাটা এখন কিভাবে সমাধান করব। আসলে ভাই, আমরা হচ্ছে বাঙালি, ঠিক আছে, হুজুগে বাঙালি, যেটাই দেখি সেটাই নিয়ে শুধু লাফালাফি করি। আসলে এটা ঠিক না। হ্যাঁ, ফেসবুক স্বাভাবিক একটা আপডেট আনতেই পারে। তো আপডেটের জন্য পেজ রিকমেন্ডেশন অনেকেরই সাসপেন্ড হয়েছিল। তো এটা আমারও গতকালকে হয়েছিল, কিন্তু আমারটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আর পেজ রিকমেন্ডেশনে কোনো সমস্যা নাই। তো আপনারা কি করেন, হ্যাঁ, যে কোনো একটা সমস্যা হলেই তাৎক্ষণিক কি করে ওরে তারে ফোন দেন, হ্যাঁ, ফোন দিয়ে বলেন যে ভাই এটা আপনি কিভাবে ঠিক করবো, হ্যাঁ, আমার এখানে কি ঠিক হবে কিনা বা আমার পেজের সমস্যা আছে কিনা, হ্যাঁ, নানান সমস্যা। আসলে এটা ঠিক না, ঠিক আছে, একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, দেখেন বিষয়টা কি হয়। হ্যাঁ, তো আমি গতকালকে যখন এটা আসছে তখন আমি কয়েকটা টিউটোরিয়াল দেখলাম, না এটা একটা হয়তো ফেসবুকের একটা আপডেটের জন্য এটা এসেছে। হ্যাঁ, অনেকেই বলছে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আমারটা অটোমেটিক ঠিক হয়ে গেছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। বা এরকম যাদের হয়েছে বা এখনো আছে, আপনারা কোনো কিছু করবেন না, হ্যাঁ, সেটিং লাড়াচাড়া দিবেন না বা সেটিং উল্টাপাল্টা করবেন না, হ্যাঁ, কারো কাছে প্রতারিত হবেন না, একটু ধৈর্য ধরেন, অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে, হয়তো একদিন হয়তো দুই দিন পরে আর কি। তো সবাই ভিডিওটা, হ্যাঁ, জনস্বার্থে এবং যারা পেজ নিয়ে কাজ করেন তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে, যেটা এটা একটা সতর্কবাণী। তো সবাই ভিডিওটা ভালো করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।